হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সন্ধে ছটা, সবাইকে জানাই গুড ইভিনিং। তো এখন তোমরা তো বুঝতেই পারছো ঠান্ডা পড়ছে, আমি চাদর গায়েও দিয়ে দিয়েছি। চলো মা বানাচ্ছে পিঠে, চলো পিঠে খাবো, চলো যাওয়া যাক। কোথায় পিঠে বানাচ্ছ, কোথায় গেল? ও মা, এগুলো কি হলো? এগুলো পিঠে তো? ওমা, পিঠে তো হলো না, কি অবস্থা! এগুলো পিঠে বানিয়েছে আমার মা। ও মাই গড! এইদিকে দেখো চালের গুঁড়িটা, চালের গুঁড়ি পড়ে আছে। এই দেখো, পিঠে তাহলে আর আজকে খাওয়া হবে না। এই দেখতে পাচ্ছ এদিকে, ওমা, এটা তো যা পুরো ভেঙে গেল। এটা কি পিঠে না অন্য কিছু? পিঠে তো পুরো ভেঙে গেল, পিঠে হলোই না। কি হলো এগুলো? পিঠে খেতে এসছি ছুটে ছুটে, পিঠে খাওয়া বন্ধ হয়ে গেল। আমি কি খুশি হলাম যে পিঠে বানিয়েছি, পিঠে খাবো সন্ধেবেলা এই শীতের মধ্যে। তো ফ্রেন্ডস, আমার শাশুড়ি পিঠে বানাতে এসেছিল রান্নাঘরে, তোমরা দেখতে পাচ্ছ এই যে পিঠে হয়নি। তো সো স্যাড, মানে খুব মন খারাপ হয়ে গেল, কেননা পিঠে খেতে এসেছিলাম ছুটে ছুটে, পিঠে আর খাওয়া হলো না। হয়তো পিঠে হচ্ছে না, কিছু করার নেই। ভাবছিলাম পিঠে খাবো সন্ধেবেলায় শীতের মধ্যে। আর তোমরা কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে, তোমরা মানে তোমাদের কাদের কাদের পিঠে খেতে ভালো লাগে শীতের মধ্যে? আমার তো খুব ভালো লাগে, কিন্তু শাশুড়ি মা তো পিঠে বানাতে এসে পিঠেই হলো না, কিচ্ছু করার নেই। আর সত্যি বলতে ফ্রেন্ডস, আমার না প্রচণ্ড কাশি হয়েছে, গলা শুধু খুসখুস খুসখুস করে। তো এখন আমি পিঠে তো খেতে পারবো না, কিছু করার নেই, পিঠে তো খেতে পারলামও না। তো এখন আদা দিয়ে জল গরম করে নুন দিয়ে মানে গুলিয়ে ওটা খাবো, দেখি তাও কাশিটা যায় কি না। তো চলো, তো এদিকে দেখতে পাচ্ছ আমি আদা নুন জলের মধ্যে দিয়ে দিলাম, এইটা গরম করে মানে গুলিয়ে ছেঁকে নেব, তারপরে এটা খাওয়া হবে। <clears throat> দেখি কাশি তাও কমে কি না। তো তোমরা ফ্রেন্ডস, তোমরা একটু কমেন্টে জানিও, কাশি হলে মানে ঘরের কি বা মানে কি বানিয়ে খেলে কাশিটা চলে যায় ওষুধ ছাড়া, তোমরা কমেন্টে জানিও। তো <clears throat> চলো পুরো ভিডিও দেখতে থাকো।
কাশি যাওয়ার জন্য আমি এই উপায়টা করে নিলাম বাড়িতে, আদা জল আর লবণ দিয়ে গরম করে এখন ছেঁকে নিলাম এখানে, এখন এটা খাবো। তো এখানে ভিডিও শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।